ওসমান হাদির উপর সন্দেহভাজন হামলাকারী ফয়সাল করিমের
ফাঁসির মঞ্চ প্রস্তুত হয়েছে। কেন্দ্রীয় কারাগারে অভিন্ন ফাঁসির মঞ্চে যে কোনো সময় ফাঁসি কার্যকর করা হবে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ।
ওসমান হাদির উপর গুলি করা খুনি ফয়সালকে যেভাবে ভারতে পালিয়ে যেতে সাহায্য করলেন উপদেষ্টা জাহাঙ্গীর আলম।
হামলাকারীরা কি তবে ধরাছোঁয়ার বাইরে চলে গেল? পুলিশ কি ওসমান হাদির ওপর হামলাকারীদের গ্রেফতারের আশা একরকম ছেড়েই দিয়েছে? রাজধানী ঢাকার বুকে এমন চাঞ্চল্যকর ঘটনার পর যখন সবাই আশা করছিল দ্রুতই আইনের আওতায় আসবে মূল শুটাররা, ঠিক তখনই তদন্তে উঠে এলো এক হতাশাজনক চিত্র।
আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি অত্যন্ত ব্যথিত হৃদয়ে। এই আনন্দের দিনে গভীর বেদনার সঙ্গে জানাচ্ছি, জুলাই অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে, তা শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, এটি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত।
ধীরে ধীরে প্রাণ ফিরতে শুরু করেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির দেহে। উন্নত চিকিৎসার জন্য গত সোমবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। একদিন না পেরোতেই বেড়েছে হাদির হৃৎপিণ্ডের কার্যক্ষমতা।
দর্শক খেয়াল করেন, দুটি ঘটনা ঘটেছে খুব সাম্প্রতিক সময়। একটা হলো হাদির উপরে হত্যা চেষ্টা, আর একটা হচ্ছে আনিস আলমগীরকে হঠাৎ করে আটক। দুইটা ঘটনাই আমার ধারণা যে মহল বিশেষের উদ্দেশ্য সফল হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নেই, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে
আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি অত্যন্ত ব্যথিত হৃদয়ে।
সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত
এই আনন্দের দিনে গভীর বেদনার সঙ্গে জানাচ্ছি, জুলাই অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে, তা শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, এটি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত, আমাদের গণতান্ত্রিক পথ চলার উপরে আঘাত। শরীফ ওসমান হাদি বর্তমানে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। তার চিকিৎসা ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে। ইতোমধ্যে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
আপনারা তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করুন। সরকার এই ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। ঘটনার সঙ্গে জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে। আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, যারা এই ষড়যন্ত্রে জড়িত তারা যেখানেই থাকুক না কেন তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। আমি পরিষ্কারভাবে বলতে চাই, পরাজিত শক্তি ফ্যাসিস্ট টেররিস্টদের এই অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেওয়া হবে। ভয় দেখিয়ে, সন্ত্রাস ঘটিয়ে বা রক্ত ঝরিয়ে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। আপনাদের প্রতি আহ্বান জানাই, সংযম বজায় রাখুন, অপপ্রচার বা গুজবে কান দেবেন না। ফ্যাসিস্ট টেররিস্টরা যারা অস্থিরতা সৃষ্টি করতে চায়, আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব। তাদের ফাঁদে পা দেব না। পরাজিত ফ্যাসিস্ট শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনো দিন ফিরে আসবে না। প্রিয় দেশবাসী, আমাদের তরুণদের রক্ষা করুন, তাহলেই আমরা সবাই এবং আমাদের প্রিয় মাতৃভূমি রক্ষা পাবে। যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পক্ষে ভীষণ রকম বাধা। এই অস্ত্রহীন, ভীতিহীন, ব্যক্তিগত স্বার্থ সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন দৈনন্দিন এই চেহারার ছেলে মেয়েদের নিয়ে তাদের সাংঘাতিক ভীতি। তাদের লক্ষ্য হলো নির্বাচন আসার আগেই পথের এই বাধাগুলো সরিয়ে ফেলা, নিজেদের রাজত্ব আবার কায়েম করা। তাদের বন্ধুরা যতদিন তাদের সঙ্গে আছে ততদিন তারা এই স্বপ্ন দেখবে। নির্বাচন হয়ে গেলে তাদের বন্ধুরা সমর্থন জোগাতে বেকায়দায় পড়বে। সেজন্যই তো এত তাড়াহুড়া। তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে। নানা ভঙ্গিতে এটা তারা করবে। এই চোরাগোপ্তা খুন করার উদ্যোগ তার একটা রূপ। আরও কঠিনতর পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি আছে। দেশের সবাইকে জোর গলায় বলতে হবে, আমরা তরুণদের রক্ষা করব। এখানে পুরনো আমলের দাসত্ব মেনে যারা আছে তাদেরকে দাসত্ব থেকে বের হয়ে আসতে হবে। উৎসবমুখর শান্তিপূর্ণ নির্বাচন করে আমরা সবাই মিলে দেশের উপর আমাদের পরিপূর্ণ দখল প্রতিষ্ঠিত করব। নির্বাচন অবধি আর বাকি মাত্র 2 মাস। আমরা তাদের উপর নজর রাখব এবং বাকি দিনের প্রতিটি দিন উৎসবমুখর করে রাখব। যেহেতু আমাদের কিশোর কিশোরী, তরুণ তরুণীদের মনে কোনো ভয় ডর নেই, তাই তারা নির্বাচনের আগের 2 মাসের প্রতিটি মুহূর্তকে উৎসবমুখর করে রাখবে। সব রকমের হিংসা কোন্দল থেকে দেশকে বাঁচিয়ে রাখবে।
ধীরে ধীরে প্রাণ ফিরতে শুরু করেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির দেহে। উন্নত চিকিৎসার জন্য গত সোমবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। একদিন না পেরোতেই বেড়েছে হাদির হৃৎপিণ্ডের কার্যক্ষমতা। এমনকি চিকিৎসকদের সাড়া দিয়েছেন বলেও জানিয়েছেন তার ভাই ওমর ফারুক।
ঢাকা থেকে সিঙ্গাপুর এই ৪,০০০ কিলোমিটারের যাত্রা শেষে বিমানবন্দরে নামতেই শ্বাস প্রশ্বাস ও হার্টবিট বেড়ে যাওয়ায় হাদির স্বাস্থ্যের অবনতি ঘটে। এ সময় দ্রুত তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের আইসিইউতে ভর্তি করানো হয়। সাথে সাথেই শুরু হয় চিকিৎসা। প্রথম অবস্থায় স্যালাইনের মাধ্যমে ওসমান হাদিকে বেশ কিছু ওষুধ পুশ করেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকরা। এরপর তাকে টানা ২ ঘণ্টা ধরে রাখা হয় পর্যবেক্ষণে। সে সময় হাদি চিকিৎসায় সাড়া দিতে শুরু করেন এবং ধীরে ধীরে হাদির শ্বাস প্রশ্বাস ও হার্টবিট স্বাভাবিক হয়ে আসে বলে জানান হাদির সাথে সিঙ্গাপুর যাওয়া বড় ভাই ওমর ফারুক। এ সময় হাদির হৃৎপিণ্ড আগের চেয়ে বেশি কাজ করা শুরু করে বলেও জানান তিনি।
Style feature, next level, Walton, side by side fridge.
এদিকে ১৫ই ডিসেম্বর সোমবার রাত ১২:৩০টার দিকে সিঙ্গাপুর থেকেই হাদির বড় ভাই ওমর ফারুক চিকিৎসকদের বরাতে জানান, বর্তমানে হাদির শ্বাস প্রশ্বাস ও হার্টবিট স্বাভাবিক রয়েছে। আগের তুলনায় তার হৃৎপিণ্ডের কার্যক্ষমতাও বেড়েছে। হাদির শারীরিক অবস্থা স্থিতিশীল বলেও জানিয়েছেন চিকিৎসকরা। এছাড়াও তিনি আরও জানান, ওসমান হাদির স্বাস্থ্যের অবস্থা স্থিতিশীল হলে তার জন্য অতি প্রয়োজনীয় সব স্বাস্থ্যগত পরীক্ষা সোমবার রাতেই সম্পূর্ণ করা হয়। বর্তমানে তাকে রাখা হয়েছে বিশেষায়িত আইসিইউতে।
এক ধরনের উস্কানিমূলক আচরণ হবে, কথাবার্তা বলবে এবং প্রতিবেশী দেশ ভারত কথা বলার সুযোগ পাবে। এর মধ্যে একটা ঘটনা ঘটলো পররাষ্ট্র মন্ত্রণালয়ে। তারা ভারতের হাইকমিশনারকে তলব করলো। তলব করে তারা হাদির হত্যাকারীরা যাতে না আশ্রয় না নেয় সেটার ব্যাপারে তারা আহ্বান জানালো এবং একই সঙ্গে শেখ হাসিনার বক্তব্য, আসাদুজ্জামান খান কামাল তাকে প্রত্যর্পণ করা, এই কথাগুলি বলার সাথে সাথে দিল্লি কিন্তু প্রতিবাদ করলো। তার মানে হাদির এই ঘটনায় শুধু আভ্যন্তরে না, আন্তর্জাতিকভাবে ভারত এটার একটা পাল্টা একটা অবস্থান নিল এবং তারা প্রতিবাদ করলো যে বাংলাদেশের স্থিতিশীলতা পক্ষেই ভারত রয়েছে এবং তারা চায় একটা শান্তিপূর্ণ নির্বাচন, বাংলাদেশের একটা অস্থিতিশীলতা তৈরি হোক সেটা ভারত চায় না। এই যে পাল্টাপাল্টি অবস্থানটা, এর একটা প্রতিক্রিয়া দেখা গেল বাংলাদেশের অভ্যন্তরে। বাংলাদেশে তখন বেশ কয়েকটা রাজনৈতিক দল এবং যারা এখন মোটামুটি সুযোগ পেলেই একটা উগ্রপন্থা অবস্থান নিয়ে যারা রাজপথে বক্তব্য দিচ্ছে, সমাবেশ করছে, যাদের তেমন আগ্রহ নেই নির্বাচনে, তারা কিন্তু সোচ্চার হলো এবং একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করলো। তাহলে কি হলো? হত্যা চেষ্টার কে ঘটনা করে যে সম্মিলিত যে একটা প্রতিবাদ, সেই প্রতিবাদটা কিন্তু উচ্চারিত হলো না, সেটা চলে গেল ভারতের দিকে, সেটা চলে গেল আওয়ামী লীগের দিকে। তাহলে এই হত্যা চেষ্টা কেন, কি উদ্দেশ্যে? এই যে নির্বাচনকে অস্থিতিশীল করা, নির্বাচনের পরিবেশটা যাতে ফিরে না আসে, তাহলে সেই চেষ্টাটা যারা ঘটনা ঘটালো তারা কিন্তু এক অর্থে সফল হলো। এর মধ্যে হঠাৎ করে আনিস আলমগীরকে আটক করা হলো। কেন এই ঘটনার মধ্যে আনিস আলমগীর কেন? আনিস আলমগীরের বিরুদ্ধে একটা রাষ্ট্রবিরোধী, সন্ত্রাস বিরোধী মামলা হলো।
রাত্রে 8:30টার সময় তাকে আটক করা হলো, রাত 2টার সময় মামলা করা হলো। তার মানে পরিকল্পিত। এবং সেখানে বলা হলো যে সে দেশের স্থিতিশীলতা বিনষ্টের জন্য পরাজিত আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করতেছে বিভিন্ন টকশোতে। আচ্ছা বলেন, আপনি বয়ান তৈরি করতেছে, তাকে বিভিন্ন ইয়েতে, টেলিভিশনে, গণমাধ্যমে বা আপনি প্রজ্ঞাপন জারি করেন যে আনিস আলমগীরকে যেহেতু সে অস্থিতিশীলতা তৈরি করতেছে, তাকে যাতে টকশোতে ডাকা না হয়। সেটা করা হলো না, তাকে জিজ্ঞাসাবাদের নামে যেভাবে আটক করা হলো, এতে কি হলো যে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে সরকার যেমন বড় বড় কথা বলছিল, সেটা কিন্তু আর থাকলো না। তার মানে গণমাধ্যমের স্বাধীনতা সংকুচিত হলো, মানুষ, ভিন্ন মতের মানুষ যে কথা বলবে তারা সংকুচিত। সাথে সাথে এই সুযোগটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ তারা কিন্তু গ্রহণ করলো এবং এক ধরনের উস্কানি দিল যে আনিস আলমগীরের মতন আর কেউ যাতে কথা বলতে না পারে। তাহলে পরিস্থিতিটা কি দাঁড়ালো? এই সরকারের যে গণমাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করে, তারা প্রাণ খুলে সমালোচনাকে আহ্বান জানাচ্ছে, এই কথাগুলি তো আর থাকলো না।
হামলাকারীরা কি তবে ধরা ছোঁয়ার বাইরে চলে গেল? পুলিশ কি ওসমান হাদির ওপর হামলাকারীদের গ্রেফতারের আশা একরকম ছেড়েই দিয়েছে? রাজধানী ঢাকার বুকে এমন চাঞ্চল্যকর ঘটনার পর যখন সবাই আশা করছিল দ্রুতই আইনের আওতায় আসবে মূল শুটাররা, ঠিক তখনই তদন্তে উঠে এলো এক হতাশাজনক চিত্র। হামলাকারীরা নেই ঢাকায়, নেই বাংলাদেশেও। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে তারা পাড়ি জমিয়েছে ভিন দেশে। কিন্তু কিভাবে? সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, এই পুরো হত্যাকাণ্ডের ছক কষা হয়েছিল ঢাকার অদূরে সাভারের একটি বিলাসবহুল রিসোর্টে বসে। রিসোর্টের নাম গ্রিন জোন। সেখানেই দিনের পর দিন চলেছে রেকি, চলেছে মিটিং। আর এই মাস্টার প্ল্যানে শুটার ফয়সাল একা ছিল না, তার সাথে জড়িয়ে গেছে তার স্ত্রী, শ্যালক এবং খুব কাছের এক বান্ধবী। ওসমান হাদির ওপর হামলার নৈপথ্যের ষড়যন্ত্র, সাভারের সেই রিসোর্টের গোপন বৈঠক এবং পুলিশের বর্তমান অবস্থান নিয়ে আজকের গভীর অনুসন্ধান। ভিডিওর শুরুতেই ফোকাস করা যাক সাভারের সেই গ্রিন জোন রিসোর্টের দিকে। তদন্তে বেরিয়ে এসেছে এই রিসোর্টটি ছিল হামলাকারীদের অপারেশনাল বেস বা কন্ট্রোল রুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থিত এই রিসোর্টে কর্মরত ছিলেন মারিয়া নামের এক নারী। এই মারিয়া আর কেউ নন, তিনি মূল শুটার ফয়সাল করিম মাসুদের অত্যন্ত ঘনিষ্ঠ বান্ধবী। পুলিশ নিশ্চিত হয়েছে হামলার ঠিক আগ মুহূর্তে ফয়সাল এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর এই রিসোর্টে অবস্থান করছিলেন। কেন তারা এই রিসোর্ট বেছে নিলেন? তদন্তকারী কর্মকর্তারা মনে করছেন ঢাকার ভেতরে বা জনাকীর্ণ কোনো স্থানে মিটিং করলে ধরা পড়ার ঝুঁকি ছিল, তাই মারিয়া চাকরিস্থলকে তারা নিরাপদ আস্তানা হিসেবে ব্যবহার করে। সেখানেই বসেই ঠিক করা হয় কখন, কোথায় এবং কিভাবে ওসমান হাদির ওপর হামলা চালানো হবে। গুলি করার পর কোন রুটে তারা পালাবে, সেই এসকেপ রুটও সম্ভবত এই রিসোর্টে বসেই চূড়ান্ত করা হয়েছিল। মারিয়া রিসোর্টের কর্মী হওয়ার সুবাদে তাদের সেখানে থাকা এবং গোপনীয়তা রক্ষা করা সহজ ছিল। পুলিশ মারিয়াকে গ্রেফতার করার পর রিমান্ডে এসব বিষয়ে চাঞ্চল্যকর তথ্য পাওয়ার আশা করছে।
এবার আসা যাক গ্রেফতারের বিষয়ে। র্যাব ও পুলিশের যৌথ অভিযানে এখন পর্যন্ত মোট 6 জনকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এখানে একটি বড় কিন্তু রয়ে গেছে। গ্রেফতারকৃতদের মধ্যে কেউই সরাসরি গুলি চালায়নি বা ঘটনাস্থলে উপস্থিত ছিল না। তাহলে তারা কারা? আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মূল শুটার ফয়সালকে না পেয়ে তার সাপোর্ট সিস্টেম বা সহযোগীদের জালে আটকেছে। গ্রেফতার হয়েছেন ফয়সালের স্ত্রী সামিরা, তার শ্যালক শিপু এবং সেই বান্ধবী মারিয়া। তদন্তে দেখা গেছে, হামলার আগে ও পরে ফয়সালের সাথে এদের ঘন ঘন ফোনালাপ হয়েছে। বিশেষ করে ঘটনার পরপরই ফয়সাল যখন আত্মগোপনে যায়, তখন লজিস্টিক সাপোর্ট বা তথ্য দিয়ে এরা তাকে সাহায্য করেছে বলে ধারণা করা হচ্ছে। তবে পুলিশের জন্য সবচেয়ে বড় ধাক্কা বা হতাশার খবর হলো মূল আসামিদের অবস্থান নিয়ে। স্থানীয় গণমাধ্যম এবং পুলিশের একাধিক সূত্র নিশ্চিত করছে, ওসমান হাদির ওপর হামলাকারী শুটার ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীরকে গ্রেফতারের আশা পুলিশ একরকম ছেড়ে দিয়েছে। শুনতে অবাক লাগলেও বাস্তবতা হলো, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধারণা, হামলাকারীরা ইতিমধ্যেই বাংলাদেশের সীমানা পেরিয়ে ভারতে প্রবেশ করেছে। ঘটনার পরপরই ফয়সাল ও আলমগীর অত্যন্ত চতুরতার সাথে তাদের ডিজিটাল ফুটপ্রিন্ট মুছে ফেলে। তারা মোবাইল ফোন বন্ধ করে বা লোকেশন হাইড করে ঢাকা ত্যাগ করে। তদন্তে উঠে এসেছে, তারা ঢাকা থেকে সোজা চলে যায় ময়মনসিংহে, সেখান থেকে হালুয়াঘাট সীমান্তে। বর্ডারের কাঁটাতারের বেড়া বা নিরাপত্তা চৌকি তাদের আটকাতে পারেনি। হালুয়াঘাট সীমান্ত দিয়ে অবৈধভাবে তারা ভারতে মেঘালয় রাজ্যে প্রবেশ করেছে বলে জোর ধারণা করা হচ্ছে।
তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।